শুক্রবার বিকেলে কুশমন্ডি উচ্চ বিদ্যালয়ের ভোটগ্রহণ কেন্দ্র পরিদর্শনে আসেন বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভার বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। এদিন পরিদর্শন শেষে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সন্দেশখালীতে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় পুলিশের অপদার্থতাকে দায়ী করেছেন। পাশাপাশি মুখ্যমন্ত্রীর নির্দেশে পুলিশ এই অস্ত্রগুলি উদ্ধার করছে না বলে অভিযোগ তুলেছেন।
গুলোকে নিষ্ক্রিয় করানোর অভিযান চলবে। আমি পশ্চিমবঙ্গবাসীকে শুধু এটুকুই বলবো, একবার ভাববেন, এই ঘটনা সন্দেশখালীতে ঘটেছে, হয়তো আপনি ভাবছেন আপনার বাড়ি থেকে দুশো চারশো, কারো বাড়ি থেকে হয়তো পাঁচশো কিলোমিটার দূরে, কিন্তু এই ঘটনা সন্দেশখালীর মতো আপনার বাড়ির পাশেও ঘটতে পারে। তো পশ্চিমবঙ্গকে তৃণমূল কংগ্রেস কোথায় নিয়ে যাচ্ছে, কোন জায়গায় নিয়ে যাচ্ছে? আর এত বিদেশি অস্ত্র মজুদ হলো, পুলিশ জানতে পারলো না।
এই এই এনএসজি নিয়ে সুকান্ত বলছে, একটু লাইভে দেখ।
তাহলে এই অপদার্থ পুলিশ রেখে লাভ কি? নাকি পুলিশকে জানতে দেওয়া হচ্ছে না? মুখ্যমন্ত্রীর নির্দেশে পুলিশ এইগুলোকে উদ্ধার করছে না, এর উদ্দেশ্যটা কি আমাদের জানা উচিত।
কি বলছে একটু দেখ তো, অনলাইন আছে।
সুকান্ত দা, তৃণমূল মুখপাত্র তিনি বলছেন জন্য আগে ভাগে এটা কোনো পরিকল্পনা নয় তো, তাহলে পুলিশ কেন জানলো না?
আর পুলিশ জানলো না সেটা তো তাদেরকে বলা উচিত, তাদের এই অপদার্থতা কেন, কেন এই অপদার্থতা যে পুলিশ জানতে পারে না? আর ওখানে চার চক্রান্ত হবে, ওই সমস্ত জায়গায় কেউ ঢুকতে পারতো? বিজেপি ঢুকতে পারতো? মাছের ভেড়ি, তার পাশে একটি বাড়ি, তার মেঝের তলে এগুলো লুকোনো আছে, উঠোনের মধ্যে সম্ভবত। আমি এক্স্যাক্টলি এখনো লোকেশন জানতে পারিনি কোথায় হয়েছে। কার পক্ষে সম্ভব?
সিবিআই যাওয়ার পর ধর্ষণের মামলা রুজু হচ্ছে আর অস্ত্র উদ্ধার হচ্ছে, তো কি বলবেন?
না, সেটাই বলছি, একদিকে ধর্ষণ সন্দেশখালীতে, ড্রাগসের র্যাকেট, তৃতীয় হচ্ছে তার সাথে এই যে দেশ বিরোধী, এটা দেশ বিরোধী কার্যকলাপ। তো আপনি তো এই ধরনের ফরেন মেড অস্ত্র রাখতে পারেন না, দেশদ্রোহিতা।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, news today.